সমস্যা কি?
সমস্যা হলো ভাই, চাচা গ্রামে গ্রামে জিলাপি বেচে।
হ্যাঁ
কোন চাচাই?
এই যে চাচা জিলাপি বেচতে যায় মনে করেন প্রবাসী বউ লইয়া এসে বিয়া কইরা,
হ্যাঁ, আয় রে সুবহানাল্লাহ, এটা কোনো কথা ভাই? জিলাপি বেচতে দিয়ে প্রবাসী বলে রয়েছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আপনার বয়স কত?
আটাত্তর।
বাবা
আটাত্তর বছর। আপনার কত?
আমার পঁয়ত্রিশ।
আটাত্তর আর পঁয়ত্রিশ, পদ্মা নদীর এপার আর ওই পার বয়সের তফাৎ।
ওই পার। হ্যাঁ
তা আপনি কি আপনার বউ নেই?
না, বউ মারা গেছে, পোলাপান আছে দুইটা।
বউ মারা গেছে? পোলাপান আছে? দুইটা আছে। তাই খোঁজ খবর লয় না আপনার?
খোঁজখবর আইছিল, আয়া ঝগড়াঝাটি কইরা
দেখশন কর না।
মানে খোঁজ খবর লইব কি, তারা যে এটা লেগে খোঁজ খবর লইতো এটা অর্থ সম্পদ যা আছে ভাগ করে লয়ে গেছে।
আরো গেছে গা, ঝগড়াঝাটি কইরা লেগেছে গা। হুম, সব লেগেছে,
হ্যাঁ
এই বিয়া করার পরে মনে করেন একটু চেতাচেতি করে গেছে, আর কোনো খোঁজ খবরই নাই,
গেছে গা, আর খবর লয় না।
আচ্ছা যাই হোক, মানে সয় সম্পত্তি বিয়ের পর পরে ভাগাভাগি হয়ে গেছে।
ভাগাভাগি হয়ে গেছে। দুই ছেলেটা দুই ছেলেটা ভাগা করে দিছে, হেটটা হেটটা রেখে এখন ছেলের
ভাগাভাগি হয়ে গেছে।
হ্যাঁ,
কোনো খোঁজ খবর নেয় না।
এই
আচ্ছা শোনেন, এই যে আপনার স্বামী থাকতো কোন দেশে?
কাতারে।
কাতারে থাকতো। তো এখন ঘটনা হয়েছে ডিভোর্স দিয়ে আসছেন।
একে সব বের করে ভেঙে দিয়েছি, যার ভাই থাকতাম না, আর কোনো ইয়ে নাই, কোনো স্মৃতি রাখছি না।
তা আপনি বুড়া বয়সে একটা মুরব্বীর বিয়ে করতে গেলেন কেন? এত রিস্ক নিতে গেলেন কেন আপনি?
ভাই কি কমু দুঃখের কথা, তা কইলো সরম, এখন তো না কইও পারতাম না, ঠিক
হুম
হুম হুম
আছে, না কইলে আপনারা বুঝতেন না। এখন আমার বাপ মা বিয়ে দিছে, টাকা পয়সা আলা স্যার দেখিয়া, টাকা পয়সা ছেলে দেখে বিয়ে দিলে কি কাম হইব, মাইয়ার তো সুখ দিছে না।
হুম হুম
এখন এটা তো আর আমার বাপ মার আমি বুঝাই কইতাম পারি না,
ও
হুম হুম
মাইয়ার লাগবো জামাই, আমার বাপ মাই দিছে টাকা পয়সা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম
এখন আমার বিয়ে করার পর তিন মাস আমার সংসার করার পর আমার জামাই গেছে গা। আজকাতে ধরেন সাত আট বছর হইতাছে, বেড়া মরে আছে না বাচ্চা আছে হেডো কইতারি না। তারপরও হ্যাঁ ভিড়ের মধ্যে পড়ে রয়েছিলাম, এলা দিয়ে আশেপাশের মানুষ অনেক ধরনের অনেক কথা কয়, ভাই এখন মা নিজে বাঁচাইতাম যে, এখন আমি এই বেড়া হাত ধরে লাইছি,
হুম
ও
আছে ভাই, ঝামেলা আছে।
এখন আপনি কোনো কুল কিনারা পাইতেছেন না?
না পাইতাছি না। এখন ধরো হ্যাঁ আমার যখন জিলাপি বেচে এখন যায়, এখন আমিও লই, তখন জিগেছে আমারও খারাপ লাগছে, মায়া লাগছে। না আমি কই যাক কি করবো, টাকা পয়সা এলা দেখে তো বাপ মা বিয়ে দিছই, কিছুই পাই নাই।
হুম,
জুয়ান একটা দরকার,
তো এইবার না একটা আমি না একটা ভাঙ্গা চুরা এলা বেড়ায় দেখে বিয়ে বললাম, তারপর দিয়ে আমার জীবনটা একটা সুখ যায়।
জুয়ান একটা দরকার, একটা জুয়ান সেই দরকার।
মানে
না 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 জুয়ান
হ্যাঁ
বেশি করে লাভ নাই, এক সংসার এরাই ভালো বোঝে, আমগো পাপে চলে দরকার নাই,
হুম,
আরে আমার দেশের লোক তো হেঁটে লেগে কর লাগে
দেশের লোক হইলে কি হইব,
দেশ এলা শুনেন, আজকে দিয়ে আমি যদি আকাম কাম করতাম তাহলে মানুষ গেল আপনাকে গেল, আজকে আমি ভালো কাজ করছি বিয়ে বইছি, এটা আপনাকে মান সম্মান গেছে না।
না। না, এই কথা ঠিকই, কিন্তু যদি এমনি সুখ শান্তি হয় তা আমাকে কিছু করবার না। আর আমরা কইতেছি ভবিষ্যতে মইরা থাকে বা আবার কি বিয়ে করবে কিনা।
মরে গেলে যাক, মরে গেলে পরে আর ভিটের মধ্যে পড়ে দরকার লাগে, কোম্পানির অভাব, কাজ করে গেলে কাজের অভাব।
ও
তো যাই হোক শোনেন, এখন ঘটনা হচ্ছে এরা বিয়ে করছে, হেরা বুঝে না কি
তাহলে
আর উনি ওনার লগেই
হ্যাঁ ডেরা বুঝুক,
হ্যাঁ হ্যাঁ এখন কথা হচ্ছে যে আপনি যতই বলেন হের লগে
থাকবো, ওনার লগেই সংসার করবো।
হ্যাঁ
থাকবো,
হ্যাঁ।
ঠিকই আছে।
তাহলে হের লগে থাকবে আর না সংসারকে আপনি করবেন না হে করবে?
না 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 না,
তো হে করবে, হের লগে থাকবে না যার লগে থাকবে, আপনার কোনো যায় আসে?
তো আমার যদি ভালো লাগে আপনাকে কি সমস্যা?
আমরা আমরা খাওয়ানো দম না, আমরা খাওয়ানো দম না, কিছু কম না।
আমগো পাপে চল মারা দরকার নাই, এক সংসার হেরা ভালো বোঝে।
হ্যাঁ
তা কাকা চালাইতে পারবেন তো বউ, সমস্যা নাই কোনো?
চালাইতে পারবো না।
তাহলে আর কি, আমাদের আর কিছু বলার নাই।
হ্যাঁ তে তে বাদ দে,
চালায় তো নাকি লেগে, দুইটা হাত আছে দুইটা পাও আছে, চালায় তো নাকি লেগে।
তেল যাই আমরা।
দর্শক ভাইয়েরা, মানে এরকম ঘটনা আপনার আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন। তো ভালো থাকবেন ভাই, আসি দিলে।
আচ্ছা ভাই আছেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ স্যার, আমরা।